যারা বাজরিগার পাখি পালন করে থাকেন বা বাজরিগার পাখি পালন করবেন ভাবছেন, অনেকেরই আসলে প্রশ্ন আসে বাজরিগার পাখি কত মাস বয়সে ডিম পাড়ে, তাদের ডিম কতদিন পর ফুটে বাচ্চা হয়, এমন হচ্ছে তাদের কত মাস বয়সে জোড়া করাতে হয়, এছাড়াও হচ্ছে তাদের খাবার তালিকাগুলো কি, তারা কি কি খাবার খেয়ে থাকে, এই সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছেন অনেকেই। তো আজকের ভিডিওটিতে এই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আপনারা। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা বাজরিগার পাখি পালন করে থাকেন, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মিস হয়ে না যায়। তো প্রথমেই বলি বাজরিগার পাখি কত মাস বয়সে ডিম পাড়ে। আসলে আপনারা যখন বাজরিগার পাখিকে জোড়া দেওয়ার কথা চিন্তা করবেন তখন কিন্তু অবশ্যই হচ্ছে আপনাদের কমপক্ষে ছয় মাস বয়সী পাখি দিয়ে জোড়া করাতে হবে। কারণ হচ্ছে আপনার যে পরিবেশটা আপনি তাদেরকে দিয়েছেন, যে সেট আপটা আপনি তৈরি করেছেন তাদের জন্য, সেটার সাথে তাদের খাপ খেয়ে নিতেও কিন্তু অনেকটা সময় লাগে। সেজন্য আপনারা চেষ্টা করবেন কমপক্ষে ছয় মাস বয়সী পাখি দিয়ে জোড়া করানোর। যদি আপনারা এমনিতে পালন করেন সিঙ্গেল পাখি বা শখবশত পালন করেন, ডিম বাচ্চা করানোর ইচ্ছা না থাকে, সেক্ষেত্রে যে কোনো বয়সের পাখি কিন্তু আপনারা পালন করতে পারেন। কিন্তু যখন আপনারা ব্রিডিং করানোর চিন্তা করবেন তখন কিন্তু অবশ্যই হচ্ছে আপনাদের ছয় মাস বয়সী পাখি দিয়ে জোড়া করাতে হবে। তাহলে যেটা হবে, আপনি তাদের যে ব্রিডিং সেট আপটা দিয়েছেন সেটার সাথে বা আপনার যে এনভায়রনমেন্টটা আপনি দিয়েছেন পাখিকে সেটার সাথে কিন্তু পাখি খাপ খেয়ে নিতে পারবে। আর এই খাপ খাইয়ে নিতে নিতে কিন্তু তারা অ্যাডাল্ট হবে। বাজরিগার পাখি ডিম বাচ্চা করার জন্য অবশ্যই হচ্ছে কমপক্ষে তাদের আট মাস বয়সী হতে হবে। তাহলে আপনি যদি ছয় মাস বয়সে তাদের জোড়া করান, তারা ডিম বাচ্চা করার জন্য কিন্তু প্রস্তুত হতে হতে যে সময়টা প্রয়োজন সেটা কিন্তু তারা পেয়ে যাবে। এবং হচ্ছে তাদের শরীরে যদি কোনো ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি থাকে, আপনি এর মধ্যে তাদের যেই খাবার দাবারের ব্যবস্থাটা করবেন তার মাধ্যমে কিন্তু তাদের শরীরের ঘাটতিগুলো পূরণ হয়ে যাবে এবং তারা সম্পূর্ণরূপে ডিম বাচ্চা করার জন্য প্রস্তুত হয়ে যাবে। তাই আপনারা প্রথমে হচ্ছে বাজরিগার পাখিকে জোড়া করানোর ক্ষেত্রে ছয় মাস বয়স থেকে বা হচ্ছে যদি আরেকটু দেরিতে করাতে চান তাহলে কিন্তু ছয় মাস বা সাত মাস বয়সী পাখিদের জোড়া করালেই হয়। তো এদের ছয় মাস বয়সে জোড়া করার পর এরা যখন রেডি হয়ে যাবে, অর্থাৎ এরা যখন আট মাস বয়সে পড়বে, তখন কিন্তু আপনি চাইলে এদের খাঁচার মধ্যে হাঁড়িটা সেট করে দিতে পারেন। তো এরপর যেটা প্রশ্ন আসে সেটা হচ্ছে বাজরিগার পাখির ডিম কতদিন পর ফুটে, তারা ডিম দেওয়ার পর কতদিন পরে তাদের ডিম ফুটে বাচ্চা হয়। তো সাধারণত কিন্তু বাজরিগার পাখিকে সাতটা বা হচ্ছে আটটা ডিম পাড়তে দেখা যায়। এছাড়াও কিন্তু তারা সর্বোচ্চ দশটা এগারোটা পর্যন্ত কিন্তু ডিম দিয়ে থাকে। কিন্তু নর্মালি বাজরিগার পাখিরা ছয়টা সাতটা পর্যন্ত ডিম দেয়। তো এই ডিমগুলো তারা যেদিন পারে সেদিন থেকে দেখা যায় প্রত্যেক দিন কিন্তু পাখিদের ডিম পাড়তে দেখা যায় না, কমপক্ষে একদিন গ্যাপ দেয়। আর কিছু কিছু পাখির ক্ষেত্রে যারা নতুন প্রথমবার হচ্ছে ডিম দিবে তাদের ক্ষেত্রে বা অনেক সময় কিছু পাখি দেখা যায় দুই দিন তিন দিন পর্যন্ত হচ্ছে গ্যাপ দিয়ে তারা ডিম পেড়ে থাকে। তো এই তারা ডিম পাড়ার পর মনে করেন যে তার আপনার পাখিরা ছয়টা বা সাতটা ডিম দিয়েছে, তাহলে তারা যদি সাতটা ডিম পারে তাহলে একটা ডিম দেওয়ার একদিন গ্যাপ দিয়ে আরেকটা ডিম পারে, এভাবে করে কিন্তু তাদের মোটামুটি হচ্ছে বারো তেরো দিনের মতো কিন্তু সময় লেগে যায়।
তো এই সময়ের পর আপনার মোটামুটি ধরেন আপনার যতগুলো ডিম পেরেছে সেই ডিমগুলোর মধ্যে কিন্তু প্রথম যে ডিমটা পেরেছে সেটা যদি ফার্টেল হয় তাহলে কিন্তু সেটাই হচ্ছে প্রথমে ফুটবে। তাহলে ডিম পাড়ার পরদিন থেকে সতেরো থেকে আঠারো দিনের মধ্যেই কিন্তু সেই ডিম ফুটে বাচ্চা হয়ে যাবে যদি সেটা ফার্টেল হয়, অর্থাৎ সেটার মধ্যে যদি বাচ্চা থাকে। আর প্রথম ডিমটা যদি নষ্ট হয় তাহলে কিন্তু যদি দ্বিতীয় ডিমটা ভালোভাবে জমে থাকে, ভালো তা পায়, যদি সেটা ফুটে তাহলে কিন্তু আপনার পরবর্তীতে দ্বিতীয় ডিমটা হিসেব হিসেব করতে হবে। তাহলে ধরেন প্রথম দিনটা প্রথম ডিমটা যদি না ফুটে দ্বিতীয় ডিমটা যদি ফুটার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু আপনার দেখা যায় মোটামুটি সতেরো থেকে আঠারো দিন পর্যন্ত তাদের সময় লাগে সম্পূর্ণ ডিমগুলো ফুটে আসতে, বা যদি ডিমগুলো ঠিক আছে কিনা সেটা আপনার সম্পূর্ণভাবে বুঝতে আপনার পাখির ডিমগুলোকে চব্বিশ বা পঁচিশ দিন পর্যন্ত সময় দিলে হয়। এর মধ্যে যেগুলো ফুটার সেগুলো হচ্ছে অবশ্যই ফুটে যাবে, আর যেগুলো না ফুটার অর্থাৎ যে ডিমগুলো নষ্ট বা হচ্ছে যে ডিমগুলোর বাচ্চা ভেতরে বাচ্চা নেই বা ডিমটা জমেনি সেই ডিমগুলো ফুটবে না। তা আপনারা যদি ফুটে যায় তাহলে কিন্তু এতদিনের মধ্যেই ফুটবে। তাই আপনারা ডিম পাড়ার পর কিন্তু চাইলে চব্বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত অপেক্ষা করতে পারেন, কিন্তু নর্মালি একুশ থেকে বাইশ দিনের মধ্যেই কিন্তু তাদের সবগুলো ডিম ফুটে যায়। তো এবার আসি বাজরিগার পাখিকে কেমন ধরনের আবহাওয়ার মধ্যে রাখতে হয়। আসলে বাজরিগার পাখিকে অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা এই দুটোর মধ্যেই কিন্তু রাখা যায় না। কারণ হচ্ছে আপনি যদি পাখিকে অতিরিক্ত গরমের মধ্যে রাখেন তাহলে যে কোনো সময় আপনার শখের পাখিগুলো হিট স্ট্রোক করতে পারে, আর এটা খুবই ভয়ঙ্কর, এটার কারণে পাখি মারা যেতে পারে। আর যদি আপনি অতিরিক্ত ঠান্ডার মধ্যে পাখিকে রাখেন তাহলে কিন্তু পাখি জমে পাখি যে কোনো সময় হুট করেই মারা যেতে পারে। তাই অতিরিক্ত ঠান্ডার মধ্যেও কিন্তু আপনাকে রাখা যাবে না। আপনি এমন পরিবেশে পাখিকে রাখতে হবে যেন পাখির অতিরিক্ত গরম না লাগে বা হচ্ছে অতিরিক্ত ঠান্ডা না লাগে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখানে একটি টিপস আপনাদের সাথে শেয়ার করি, সেটি হলো ধরেন আপনি এমন জায়গায় আপনার কেসটি সেট করেছেন যেখানে কিনা খুবই খোলামেলা, খুব আলো বাতাস আসার সম্ভাবনা রয়েছে বা বৃষ্টি পড়ার সম্ভাবনা রয়েছে, তাহলে যে সাইডটি দিয়ে সরাসরি বাতাস বা সরাসরি বৃষ্টির পানি ছিটে ফোটা পাখির গায়ে লাগার সম্ভাবনা রয়েছে সেই সাইডটি আপনি কোনো কাপড় বা কোনো পলি বা কোনো কিছু দিয়ে কিন্তু ঢেকে দিতে পারেন। তাহলে কিন্তু দেখা যাবে যে অতিরিক্ত বাতাস লাগার সম্ভাবনা রয়েছে বা সরাসরি সূর্যের তাপ যদি পড়ার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু সেটা থেকে আপনার পাখিরা রক্ষা পেয়ে যাবে। আপনি আপনার পাখির কেসটি যদি বারান্দায় বা ছাদে রেখে থাকেন তাহলে রাতের বেলা আপনি যেটা করতে পারেন, কোনো কাপড় বা কোনো কিছু দিয়ে তাদের কভার করে দিতে পারেন। তাহলে কিন্তু রাতের বেলা যে অতিরিক্ত ঠান্ডা বাতাস রয়েছে সেগুলো থেকে কিন্তু আপনার পাখিগুলো সেফ হয়ে যাবে। আর দিনের বেলা আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যেটা বলেছি যে যে দিক থেকে আপনার পাখির গায়ে সরাসরি রোদ পড়ার সম্ভাবনা রয়েছে বা বৃষ্টি রয়েছে সেটা কিন্তু আপনি কোনো কিছু দিয়ে কভার করে দিতে পারেন। এইভাবে কিন্তু আপনি আপনার পাখিগুলোকে পালন করতে পারেন। বা আপনি যদি এমন হয় যে রুমে পাখি পালন করবেন, সেই ক্ষেত্রে আপনার যে ফ্যান রয়েছে সেটার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে, সেটার বাতাস যেন সরাসরি পাখির গায়ে না লাগে, তাহলেই কিন্তু আপনি আপনার পাখিকে খুব সুন্দরভাবে লালন পালন করতে পারবেন। তো চলুন এবার আসি বাজরিগার পাখির খাবার দাবার সম্পর্কে। বাজরিগার পাখি কী ধরনের খাবার দাবার খেয়ে থাকে? আসলে বাজরিগার পাখি দানাদার খাবার খেয়ে থাকে, এটাই হচ্ছে তাদের মেইন খাবার, সিড মিক্স। এই দানাদার খাবার ছাড়াও কিন্তু তারা আরও অন্যান্য বিভিন্ন ধরনের খাবার দাবার খেয়ে থাকে, যেমন হচ্ছে শাক সবজি ফলমূল কিন্তু তারা খায়। তবে কিছু কিছু পাখির ক্ষেত্রে যাদের আসলে অভ্যাস করানো হয়নি অন্যান্য খাবার খাওয়ার, দানাদার খাবার ছাড়া, দেখা যায় তারা আসলে যখন তাদের শাকসবজি খেতে দেয়া হয় তারা আসলে খেতে চায় না। তো কিভাবে তাদের খাওয়াতে হয়, এটি নতুন খাবার আপনি আপনার বাজরিগার পাখিকে কিভাবে খাওয়াবেন সে রিলেটেড ভিডিও কিন্তু চ্যানেলে আছে, সেটা দেখলে আপনারা বিস্তারিত বুঝে যাবেন যে কিভাবে খাওয়াতে হয়। আসলে বাজরিগার পাখিকে কিন্তু দানাদার খাবার ছাড়াও আরও অন্যান্য খাবারগুলো কিন্তু খেতে দেওয়া উচিত, তাহলে তাদের শরীরে যে ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি থাকে সেটাও কিন্তু দ্রুত পূরণ হয়ে যাবে এবং হচ্ছে হঠাৎ করে পাখিকে দেখতে যে ফ্যাকাশে লাগে সেই ফ্যাকাশে ভাবটাও কিন্তু আর হবে না। এছাড়াও কিন্তু পাখির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে যখন আপনি পাখিকে দানাদার খাবারের পাশাপাশি আরও অন্যান্য খাবার দিবেন। তো কি কি আপনি দিতে পারেন আপনার পাখিকে? আপনি সিড মিক্স ছাড়াও কিন্তু আপনার পাখিকে নানা রকম শাকসবজি দিতে পারেন, যেমন হচ্ছে পাখি কলমি শাক খেতে অনেক বেশি পছন্দ করে, তারা কলমি শাক, লাল শাক, তো পালং শাকও কিন্তু পাখির জন্য খুবই উপকারী। এছাড়াও কিন্তু সজনে পাতা, নিম পাতা, তুলসী পাতা, থানকুনি পাতা, এ ধরনের অনেক উপকারী পাতাই কিন্তু পাখি খেয়ে থাকে, যেগুলো আপনি খাওয়ানোর ফলে আপনার পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বেড়ে যাবে। ফলে পাখির যদি ঠান্ডা লাগে সেটাও কিন্তু ভালো হয়ে যাবে বা ঠান্ডা লাগার চান্সও কিন্তু অনেক গুণ কমে যাবে। তার কি কি খাওয়াতে পারেন এই রিলেটেড বা আপনি কিভাবে এটি সঠিক খাদ্য তালিকা তৈরি করতে পারেন আপনার বাজরিগার পাখির জন্য, সে রিলেটেড ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে। এখানে যদি বলতে চাই এগুলো সম্পর্কেও বিস্তারিত, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেটা অনেকেই আসলে স্কিপ করে যাবেন, দেখবেন না। তাই আমি হচ্ছে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেটা দেখেই কিন্তু বুঝতে পারবেন যে আপনারা কীভাবে এটি চার্ট আসলে তাদের জন্য তৈরি করতে পারেন, যেখান থেকে পাখি সঠিক পুষ্টিগুণটা পাবে, ফলে তারা দ্রুত ডিম বাচ্চা করবে এবং হচ্ছে তারা স্বাস্থ্যবান থাকবে ও হচ্ছে সুস্থ থাকবে। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।